আল্লাহ রাসুল্সাইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি আনার নাম হচ্ছে রবি আবনু উনি বলেন একবার আমি রাত্রিবেলা রাসুল্সাহ ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল ইসলাম যেহেতু তাহাজুদের সালাদ পরেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানে নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণবী এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মোরা আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতে ওজুর পানে নিয়ে আসছে বিষ্ণবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মোরা ফাঁকা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চায়নি নবী হে আমি জান্নাতে আপনার সাথে হতে চাই কৃষ্ণে বললেন আলিক আর কিছু চা অন্য কিছু লাগবে বলতেছে না উরি দু দাগ শুধু এইটাই চাই তখন বিষ্ণুসাইসলাম বললেন আইনি আলা নফসিকা বিকাসরাতি সুজুদ এই মর্তবা যদি তুমি যাও তাহলে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো আলাইকা বিকাসরাতি সুজুদ বেশি বেশি সেজদা দিও যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহু আকবার